আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নেতানিয়াহুর বক্তৃতা শোনাতে গাজায় লাউডস্পিকার বসালো সেনারা, উল্টো খেপে গেলেন সবাই। গাজা খালি হচ্ছে, সাত লাখ পঞ্চাশ হাজার ফিলিস্তিনি ঘরবাড়ি ছেড়েছেন ইসরায়েলি হামলার তীব্রতায়। খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের বিপক্ষে এক হয়ে লড়বে তুরস্ক মিশর। ইরাকের কসাই টনি ব্লেয়ার এবার গাজার নেতা, অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার জল্পনা তুঙ্গে। গাজার ভিতর ইসরায়েলি ট্যাঙ্কের অগ্রযাত্রা, বহু আহত আটকা, চিকিৎসকদের সতর্কবার্তা। গাজা যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রে একুশ দফা শান্তি প্রস্তাব, ফিলিস্তিনিদের গাজাতেই থাকার সুযোগ, ট্রাম্পের নীতির থেকে বড় বদল। ইসরায়েল ঘৃণিত রাষ্ট্রে পরিণত হয়েছে, বললেন খামেনি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেতানিয়াহুর বক্তৃতা শোনাতে গাজায় লাউডস্পিকার বসালো সেনারা, উল্টো খেপে গেলেন সবাই। নিউ ইয়র্কের জাতিসংঘের মঞ্চে যখন জোর গলায় বক্তৃতা দিচ্ছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তখনই গাজায় তৈরি হলো এক অদ্ভুত দৃশ্য। সীমান্ত পেরিয়ে ইসরায়েলি সেনারা গাজার ভেতরে বসিয়ে দিল বিশাল সব লাউডস্পিকার। উদ্দেশ্য ছিল স্পষ্ট, নেতানিয়াহুর বক্তৃতা যেন সরাসরি পৌঁছে যায় গাজার মানুষের কানে। শুধু তাই নয়, নেতানিয়াহুর কার্যালয় দাবি করেছে গাজার মানুষের মোবাইল ফোনও নাকি হ্যাক করা হয়েছে, ফলে তার কণ্ঠস্বর নাকি সরাসরি বাজছে ফোনে। প্রচারণার বার্তায় বলা হয়, যদি জিম্মিদের মুক্তি দেওয়া হয়, হামাস নিরস্ত্র হয় এবং গাজা সামরিক অবকাঠামো ভেঙে ফেলা হয়, তাহলে যুদ্ধ থামবে। কিন্তু গাজার সাধারণ মানুষ এসবকে কেবল তামাশা হিসেবেই দেখছেন। মধ্য গাজার বাসিন্দা সুলেমান বলেন, আমাদের ফোনে কোনো বার্তা আসেনি, শুধু বোমার শব্দ আর ট্যাঙ্কের গর্জন শোনা যাচ্ছে। তরুণ ইয়াজান আহমেদ আরও তীক্ষ্ণ বক্তব্য করেন, এটা তথ্য নয়, ভয় দেখানোরই চেষ্টা। প্রথমে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানায়, লাউডস্পিকার শুধু সীমান্তেই বসানো হবে, কিন্তু শুক্রবার স্বীকার করে নেয় গাজার ভেতরে বসানো হয়েছে নয়টি বিশাল সাউন্ড সিস্টেম। দক্ষিণাঞ্চলে কমান্ডার মেজর জেনারেল ইয়ানিব আসরের নির্দেশে এই কাজ করা হয়। এতে চলমান অভিযানে সেনাদের সমস্যা হয়, কারণ আলাদা ইউনিটকে লাউডস্পিকার বসানো ও পাহারার দায়িত্ব নিতে হয়েছিল। এক সেনা কর্মকর্তা অভিযোগ করে বলেন, আসল লক্ষ্য ছিল ভিডিও বানানো, যাতে দেখানো যায় গাজার ভেতরে নেতানিয়াহুর বক্তৃতা পাচ্ছে। সেনাদের দিয়ে এসব করানো দুঃখজনক। বিখ্যাত গাজা ব্লগার সালাল জাফরাবি এই কাণ্ডের সঙ্গে তুলনা করেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের। তার দাবি, ইসরায়েলি সেনারা ট্রাকে ভরে লাউডস্পিকার নিয়ে গাজায় নেতানিয়াহুর বক্তৃতা বাজাচ্ছেন, যেন হিটলারের প্রচারণার পুনরাবৃত্তি। সোশ্যাল মিডিয়ায় অনেকেই লিখেছেন, গাজায় যখন বিদ্যুৎ নেই, পানি নেই, খাবার নেই, তখন বক্তৃতা শোনানোর উদ্যোগ কেবলই হাস্যকর। কেউ কেউ মজা করে লিখেছেন, হয়তো বোমা শব্দে নেতানিয়াহুর বক্তৃতা চাপা পড়ে গেছে।
গাজা খালি হচ্ছে, সাত লাখ পঞ্চাশ হাজার ফিলিস্তিনি ঘরবাড়ি ছেড়েছেন ইসরায়েলি হামলার তীব্রতায়। গাজা শহরে ইসরায়েলি সেনাবাহিনী বা আইডিএফ এর তীব্র হামলার মুখে এখন পর্যন্ত সাত লাখ পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি ঘরবাড়ি ছেড়ে বাস্তুচ্যুত হয়েছেন। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে the Times of Israel. হামলা শুরুর আগে গাজা নগরীতে প্রায় দশ লাখ মানুষ বসবাস করতেন। ইসরায়েল সাধারণ মানুষকে দক্ষিণ গাজার আলমাওয়াসি এলাকার নির্ধারিত মানবিক কেন্দ্রে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। এদিকে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ষাট ফিলিস্তিনি নিহত এবং একশো বিয়াল্লিশ জন আহত হয়েছেন। ত্রাণ ও চিকিৎসা সহায়তা প্রদানকারী এমএসএফ বা ডক্টরস উইদাউট বর্ডার্সকে গাজা সিটিতে কার্যক্রম স্থগিত করতে হয়েছে। গত সপ্তাহে গাজা শহর থেকে মানুষজন আরও দ্রুত সরে যেতে শুরু করেছে, কারণ আইডিএফ শহরে আরও গভীরে প্রবেশ করেছে। আইডিএফ এর আরবি ভাষার মুখপাত্র কর্নেল আবিখাই আদ্রি বলেন, গাজা নগরী প্রায় ফাঁকা হয়ে যাচ্ছে। বাসিন্দারা বুঝতে পারছেন যে সামরিক অভিযান আরও তীব্র হচ্ছে, তাই দক্ষিণে সরে যাওয়া তাদের জন্য নিরাপদ। এমএসএফ এর জরুরি সমন্বয়কারী জ্যাকব গ্রেঞ্জার বলেন, ইসরায়েলি বাহিনী আমাদের ক্লিনিকগুলোকে ঘিরে রাখার কার্যক্রম বন্ধ করার বাইরে আর কোনো উপায় নেই। এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। গাজার মানুষদের চিকিৎসার চাহিদা বিপুল, বিশেষ করে নবজাতক, মারাত্মক আহত, গুরুতর অসুস্থ রোগীরা স্থানান্তরিত হতে পারছেন না। হামাসের উদ্ধারকারী বাহিনী জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজা উপত্যকার বিভিন্ন স্থানে একশো চল্লিশটিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। অন্যদিকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি অবৈধ বসতি স্থাপন থেকে দেড়শোটিরও বেশি কোম্পানি লাভবান হচ্ছে, যার মধ্যে Airbnb, Booking dot com, Expedia, Trip Advisor রয়েছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় একশো আটান্নটি কোম্পানিকে তালিকাভুক্ত করেছে, যারা আন্তর্জাতিকভাবে অবৈধ ঘোষিত বসতিগুলোকে কার্যক্রম চালাচ্ছে। যদি অধিকাংশ কোম্পানি ইসরায়েলি, তবে যুক্তরাষ্ট্র, কানাডা, চীন, ফ্রান্স আর জার্মানিতে নিবন্ধিত বহুজাতিক প্রতিষ্ঠানও রয়েছে। খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের বিপক্ষে এক হয়ে লড়বে তুরস্ক মিশর। ফিলিস্তিন, লেবানন, কাতার, সিরিয়ার পর এবার মিশর ও তুরস্ক, এই দুই প্রভাবশালী মুসলিম রাষ্ট্র দীর্ঘ তেরো বছর পর সামরিক সহযোগিতা জোরদার করে হাত মেলালো। তাদের এই যৌথ পদক্ষেপের লক্ষ্য একটাই, ইসরায়েল ও তার মিত্রদের ঠেকানো। আঙ্কারা ও কায়রোর এই সমন্বিত উদ্যোগ ইঙ্গিত দিচ্ছে যে যে কোনো সময় তেল আবিবের বিরুদ্ধে একটি বড় ধরনের সামরিক সংঘাত শুরু হতে পারে। দীর্ঘ তেরো বছর পর প্রথমবারের মতো তুরস্ক ও মিশর যৌথ নৌমহড়া শুরু করেছে। পাঁচ দিনব্যাপী এই মহড়ার নাম দেওয়া হয়েছে বাহর আল সাদাকা। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মহড়ায় আধুনিক যুদ্ধজাহাজ ফ্রিগেট, সাবমেরিন ও দুটি এফ সিক্স যুদ্ধ বিমান অংশ নিয়েছে। ভূমধ্যসাগরের পানিতে নিজেদের শক্তি প্রদর্শন করে এরদোগানের নৌবাহিনী যেন নতুন করে উত্থানের বার্তা দিল। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই মহড়া কেবল সামরিক প্রদর্শনী নয়, এটি নতুন আঞ্চলিক ভারসাম্যের স্পষ্ট সংকেত এবং ইসরায়েল ও তার মিত্রদের জন্য এটি সরাসরি একটি হুমকি। এই যৌথ মহড়া এমন এক সময় শুরু হলো যখন ইসরায়েল গ্রিস নিয়ন্ত্রিত সাইপ্রাসকে সামরিক ঘাঁটিতে রূপ দেওয়ার চেষ্টা করছে। আর যদি সাইপ্রাসে ইসরায়েল সফল হয়, তবে সেখান থেকে নেতানিয়াহু সেনারা মধ্যপ্রাচ্যের সব জায়গায় অভিযান চালাতে পারবে, যা সরাসরি তুরস্ককে দুর্বল করে দেবে। ইসরায়েলের কৌশল ঠেকাতে আঙ্কারা ও কায়রো সমুদ্রের বুকে নিজেদের অবস্থান শক্ত করছে। ইসরায়েল গ্রিস ও সাইপ্রাসের মধ্যকার বিদ্যমান সামরিক জোটকে দুর্বল করার উদ্দেশ্যে তুরস্ক আগে থেকে লিবিয়ার সঙ্গে সামুদ্রিক সীমা চুক্তি করে রেখেছে। এখন মিশরের সঙ্গে নতুন এই সহযোগিতা সেই জোটকে আরও কোণঠাসা করবে বলে বিশ্লেষকরা মনে করছেন। অতএব বার্তাটি স্পষ্ট, ইসরায়েলের আগের মতো ভূমধ্যসাগরে একক আধিপত্য বজায় রাখতে পারবে না। সামরিক মহড়াতেই সীমাবদ্ধ নয় তুরস্ক ও মিশর, তারা অস্ত্র উৎপাদনও জোট বাঁধছে। গত মার্চে কায়রোতে আরব অর্গানাইজেশন ফর ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং তুরস্কের প্রতিরক্ষা কোম্পানি হালসান একটি চুক্তি সই করেছে। এই চুক্তির ফলে মিশরে যৌথভাবে ড্রোন তৈরি হবে, অর্থাৎ ভবিষ্যতে কায়রোর কারখানায় তৈরি হবে অত্যাধুনিক যুদ্ধ ড্রোন। বিশ্লেষকদের মতে, তুরস্কের অত্যাধুনিক প্রযুক্তি এবং মিশরের উৎপাদন ক্ষমতা একত্রিত হলে তা সরাসরি ইসরায়েলের জন্য নতুন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। এর মাধ্যমে মিশর বৈশ্বিক ড্রোন উৎপাদন মানচিত্রে জায়গা করে নেবে। গাজা ইসরায়েলের গণহত্যা বন্ধে যখন বিশ্বজুড়ে চাপ বাড়ছে, ঠিক তখনই তুরস্ক ও মিশরের সমন্বয় নতুন মাত্রা যোগ করেছে। ইতোমধ্যে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে এবং ফ্রান্সও একই পথে হাঁটার ইঙ্গিত দিচ্ছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল ক্রমশ চাপে পড়ছে। তুরস্ক ও মিশরের নতুন হাত মেলানো আঞ্চলিক ভারসাম্যে বড় পরিবর্তনের সূচনা করতে পারে। আঙ্কারার শক্তি শুধু সামরিক মহড়া নয়, বরং রাজনৈতিক ও কৌশলগত জোট গড়ে তুলেই ইসরায়েলকে চাপে রাখছে। ইরাকের কসাই টনি ব্লেয়ার এবার গাজার নেতা, অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার জল্পনা তুঙ্গে। দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইরাকে হামলা চালানো হয় গণবিধ্বংসী অস্ত্রের ভুয়া অজুহাতে। সে সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসেবে সরাসরি এই যুদ্ধে জড়িয়ে পড়েন টনি ব্লেয়ার। হাজারো মানুষের প্রাণহানি সে অভিযানের কারণে তিনি পেয়েছিলেন কুখ্যাত উপাধি ইরাকের কসাই। এবার সে ব্লেয়ারের নাম শোনা যাচ্ছে গাজার অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে। একাধিক ব্রিটিশ সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাজ্যের সাবেক এই নেতা গাজায় প্রস্তাবিত অন্তর্বর্তী প্রশাসনের শীর্ষ দায়িত্ব নিতে পারেন। গত বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আট মুসলিম নেতার সঙ্গে বৈঠক করে গাজা যুদ্ধ থামাতে একুশ দফার একটি পরিকল্পনা দেন। প্রস্তাবে বলা হয়েছে, হামাসকে সরিয়ে গাজায় টেকনোক্রেটদের নিয়ে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। এই সরকারকে সহায়তা করবে যুক্তরাষ্ট্র, ইউরোপ ও আরব বিশ্বের প্রতিনিধিদের নিয়ে গঠিত একটি আন্তর্জাতিক প্রশাসন। আর সেই প্রশাসনের নেতৃত্বে ব্লেয়ারকে বসানোর আলোচনা চলছে। ফিনান্সিয়াল টাইমসে জানায়, টনি ব্লেয়ারকে অন্তর্বর্তী প্রশাসনের তত্ত্বাবধান বোর্ডের দায়িত্ব নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। তবে ব্লেয়ারের সংস্থা Blair Institute for Global Change এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। ইসরায়েলি সংবাদ মাধ্যমও জানিয়েছে, গাজা যুদ্ধ বন্ধে সক্রিয়ভাবে কাজ করেছেন ব্লেয়ার। তিনি নাকি গাজার জনগণকে উচ্ছেদ করার কোনো পরিকল্পনা মানবেন না বলে আশ্বাস দিয়েছেন। প্রস্তাবিত অন্তর্বর্তী প্রশাসন পাঁচ বছরের জন্য গঠন করা হবে। এরপর ধীরে ধীরে ক্ষমতা হস্তান্তর করা হবে ফিলিস্তিনি অথরিটি পিএ এর কাছে। এই প্রশাসনে থাকবে পঁচিশ জনেরও বেশি মন্ত্রী এবং সাত সদস্যের একটি বোর্ড। প্রথমের কার্যক্রম চালানো হবে মিশরের গাজা সীমান্তে, পরে পরিস্থিতি স্বাভাবিক হলে প্রশাসন স্থানান্তরিত হবে গাজায়। এদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক প্রধান ইয়োসি কয়েন bbc কে বলেন, গাজায় ব্লেয়ারের নেতৃত্ব নেওয়ার পরিকল্পনায় তিনি খুশি। গাজার ভিতরে ইসরায়েলি ট্যাঙ্কের অগ্রযাত্রা, বহু আহত আটকা, চিকিৎসকদের সতর্কবার্তা। রোববার আঠাশে সেপ্টেম্বর গাজার রাজধানী শহরের ভেতরে আরও গভীরে ঢুকে পড়েছে ইসরায়েলি ট্যাঙ্ক। এর ফলে বহু আবাসিক এলাকায় তীব্র হামলা চালানো হচ্ছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, এ হামলায় আহত ডজনখানেক মানুষ এখনও ভবনের ভেতর আটকা পড়ে আছেন, যাদের কাছে চিকিৎসকরা পৌঁছাতে পারছেন না। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী প্রত্যক্ষদর্শী ও ডাক্তাররা জানান, ইসরায়েলি ট্যাঙ্কগুলো সাবরা, তেল আল হাওয়া, শেখ রাদওয়ান এবং আল নাসের এলাকায় আরও অগ্রসর হয়েছে। গাজার কেন্দ্র পশ্চিমাংশের দিকেও সেনারা এগোচ্ছে, যেখানে লক্ষাধিক মানুষ আশ্রয় নিয়েছেন। ইসরায়েলি সেনারা ষোলোই সেপ্টেম্বর থেকে গাজা শহরে স্থল অভিযান শুরু করে। টানা কয়েক সপ্তাহের হামলায় শত শত ফিলিস্তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, যদিও অনেকে এখনও সেখানেই আটকে রয়েছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার দাবি করেছিলেন, গাজা নিয়ে একটি চুক্তির সম্ভাবনা আছে। তবে রোববার হামাস জানায়, মধ্যস্থতাকারীদের কাছ থেকে তারা নতুন কোনো প্রস্তাব পায়নি। সোমবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠকেরও কথা রয়েছে। মার্কিন দূতাবাসের এক মুখপাত্র নিশ্চিত করেছেন, রাষ্ট্রদূত মাইক হাকাবি মিশরে গিয়ে কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। উল্লেখ্য, ইসরায়েল ও হামাসের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবেও কাজ করছে মিশর। অন্যদিকে গাজার সিভিল ইমার্জেন্সি সার্ভিসে জানিয়েছে, গাজা সিটিতে আহত ফিলিস্তিনিদের উদ্ধারের জন্য আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে পাঠানো তিয়াত্তরটি অনুরোধ ইসরায়েল ফিরিয়ে দিয়েছে। তবে এ বিষয়ে ইসরায়েলি সেনাদের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য আসেনি। সেনাবাহিনী আগে জানিয়েছিল, শহরে অভিযান আরও সম্প্রসারণ করা হচ্ছে। একই সঙ্গে দাবি করেছে, তাদের দিকে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছোড়া পাঁচে ফিলিস্তিনি ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছে। গাজা যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র একুশ দফা শান্তি প্রস্তাব, ফিলিস্তিনিদের গাজাতেই থাকার সুযোগ ট্রাম্পের নীতির থেকে বড় বদল। যুক্তরাষ্ট্র গাজার যুদ্ধবন্ধ এবং ভবিষ্যতের ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য একুশ দফা শান্তি প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবের মধ্যে রয়েছে অবিলম্বে জিম্মি মুক্তি, ফিলিস্তিনিদের গাজায় থাকার অধিকার নিশ্চিত করা এবং হামাসকে সাধারণ ক্ষমা ঘোষণার বিষয়। খবরটি জানিয়েছে টাইমস অব ইসরায়েল। এই প্রস্তাব জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে আরব নেতাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের বৈঠকে তুলে ধরা হয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, গাজার বাসিন্দাদের উপত্যকাতে থাকার প্রস্তাবটি মার্কিন নীতিতে বড় ধরনের পরিবর্তন নির্দেশ করে, কারণ এর আগে ডোনাল্ড ট্রাম্প গাজার দখল নিয়ে বিশ লাখ বাসীকে অন্যত্র সরানোর ঘোষণা দিয়েছিলেন। এছাড়া ভবিষ্যতে ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণা ট্রাম্পের দ্বিরাষ্ট্র সমাধান নীতি থেকে সরে আসার ইঙ্গিত দেয়। প্রস্তাবে ইসরায়েলের পক্ষেও কিছু সুবিধা রাখা হয়েছে, যেমন হামাসকে নিরস্ত্রীকরণ, গাজাকে সামরিকীকরণ মুক্ত করা এবং সেখানকার উগ্রপন্থা কমানোর উদ্যোগ নেওয়া। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কখনই দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে প্রচার করেননি। তিনি শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদে বলেন, সাতই অক্টোবরের পর জেরুজালেম থেকে এক মাইল দূরে ফিলিস্তিনের রাষ্ট্র দেওয়াটা এগারোই সেপ্টেম্বরের পর নিউ ইয়র্ক সিটিতে আল কায়েদাকে এক মাইল দূরে রাষ্ট্র দেওয়ার মতো, এটা চরম পাগলামি। তবু আরব নেতাদের সঙ্গে গাজা নিয়ে আশাবাদী ছিলেন ট্রাম্প। তিনি মনে করেন বিষয়টি নিয়ে চুক্তি সম্ভব। চার দিন ধরে তীব্র আলোচনা চলছে এবং সফল চুক্তি না হওয়া পর্যন্ত আলোচনা চলবে। এই আলোচনায় অংশ নিচ্ছেন হামাস এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীও। ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ বলেন, আমাদের একটি খুবই ফলপ্রসূ অধিবেশন হয়েছে। আমরা গাজায় শান্তির জন্য ট্রাম্পের একুশ দফা পরিকল্পনা উপস্থাপন করেছি। এর ফলাফল নিয়ে আমরা আশাবাদী। তিনি আরও যোগ করেন, আমি আত্মবিশ্বাসী যে আগামী দিনগুলোতে আমরা কোনো ধরনের অগ্রগতির ঘোষণা দিতে সক্ষম হব। ইসরায়েল ঘৃণিত রাষ্ট্রে পরিণত হয়েছে বললেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েল বিশ্বের সবচেয়ে ঘৃণিত রাষ্ট্রে পরিণত হয়েছে। শনিবার সাতাশে সেপ্টেম্বর এক্স প্ল্যাটফর্মে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। তারই বক্তব্য জাতিসংঘে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ভাষণের প্রেক্ষাপটে এসেছে। শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম সম্মেলনে বক্তৃতা দেন নেতানিয়াহু। তবে তিনি বক্তৃতা দেওয়ার সময় অধিকাংশ দেশের প্রতিনিধিবৃন্দ কক্ষ ত্যাগ করেন। এ অবস্থায় প্রায় খালি সম্মেলন কক্ষে তিনি ভাষণ দেন। এক্সে খালি কক্ষের ছবি দিয়ে পোস্ট করেন খামেনি। তিনি লেখেন, আজ এই জায়নবাদী শয়তান গোষ্ঠী বিশ্বের সবচেয়ে ঘৃণিত ও বিচ্ছিন্ন শক্তিতে পরিণত হয়েছে। জাতিসংঘে দেওয়া ভাষণে নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল কখনোই স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে না। তার মতে, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে হামাসের সন্ত্রাসী কার্যকলাপকে পুরস্কৃত করা। নেতানিয়াহু বক্তৃতা দেওয়ার সময় বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসন ছেড়ে বেরিয়ে যান। ইরানের প্রতিনিধিরা তাদের সিটে ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে নিহত ইরানি শিশুদের ছবি রেখে যান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।